তোমার সাথে কথা বলার পর আমার হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেছে। অন্তরে তীব্র জ্বালা করছিল। এই পৃথিবীতে কোথাও শান্তি পাচ্ছিলাম না। শুধু অন্তরটা হাউমাউ করে কাঁদছিল। নিজের চক্ষু দিয়ে অশ্রু থামানো যাচ্ছিল না। খুব চিৎকার করতে ইচ্ছা করছিল, লোক লজ্জায় তাও সম্ভব হয়নি। আর কি আর করার, চিৎকার করে কাঁদতেও পারছিলাম না, চোখের জলকেও বুঝাতে পারছি না। শুধু দু চোখ দিয়ে অশ্রু ঝরছিল। আমি নিজের চক্ষুকে সান্ত্বনা দিলাম, তোর ইচ্ছা মতো অশ্রু ঝরতে থাক। মনে মনে এমন একজনকে খুঁজছিলাম যে একটু কাঁধে হাত রেখে বলবে, চিন্তা করো না, সব কিছু এক সময় ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন লোকের অপেক্ষায় ছিলাম, কিন্তু এমন কাউকে পাশে পাইনি। কিন্তু কাউকে পাশে না পেয়ে শেষ পর্যন্ত রাতের আঁধারে হাউমাউ করে কেঁদে রবকে বললাম। রবকে বলার পর হৃদয় প্রশান্তি অনুভব হয়েছিল। আর এভাবে আমার প্রিয় মানুষটাকে খুঁজতে গিয়ে আমার ওই মহান রবকে খুঁজে পেয়েছিলাম।